আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে চমৎকার একটি drone E double eight Evo. এটা তো বর্তমানে বাংলাদেশে ভাইরাল একটি Drone. হ্যাঁ, ভাইরাল করেছে কে? Water Price. হ্যাঁ, আমরা কিন্তু এই ড্রোনটা কিন্তু বিক্রি করছি, কোনো জায়গায় আমাদের এই কোয়ালিটিটা পাচ্ছেন না আজকে যে কোয়ালিটি বিক্রি করব। হ্যাঁ, সো দেখতে থাকেন, এটার আজকে ভিডিও দেখাবো আনবক্সিং, ফ্লাইং টেস্ট এবং video test. So video test দেখলে বলবেন যারা যে ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করতে চাচ্ছেন তাদের জন্য সেরা কন্টেন্ট তৈরি করার জন্য একটি drone E double eight Evo, যেটা কিনা আমরা একদম নামমাত্র দামে বিক্রি করছি। ওয়াটার প্রাইস মানে কি? পানির দাম। এখানে সব কিছু পানির দামে কিনতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নতুন আমাদের চ্যানেলটি এসে থাকেন সো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর সাবস্ক্রাইবের কিন্তু দারুণ অফার থাকছে, আমাদের আর মাত্র চার হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন, তাহলেই কিন্তু আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো ওয়ান মিলিয়নের পরিবার থেকে আপনিও ফ্রি পেতে পারেন আমাদের কাছ থেকে Drone ক্যামেরাটি। সো ফ্রি পাওয়ার জন্য এখনই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আপনার নামটাও আমাদের খাতায় নোট হবে এবং আপনিও ভাগ্যক্রমে পেয়ে যেতে পারেন একটি Drone. আর Drone ফ্রি পেলে ইনশাআল্লাহ আর তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা চলুন আমরা এই যে ই ডাবল এইট ইভো এটা আনবক্সিং করি। এবং যাদের মূলত কম দামে ভালো মানের একটি ব্লাশলেস মোটর দরকার তারা এই Drone ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারবে। আচ্ছা চলুন আমরা এই যে আনবক্সিং করার পর একটি ব্ল্যাক কালারের সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে গেলাম। আর এই ক্যারি ব্যাগটা যখন আমরা খুলবো তখন দেখুন, ও অস্থির Drone ভাই, অস্থির Drone. হ্যাঁ, যারা মূলত কম বাজেটের মধ্যে এই ঈদে একটা ভালো মানের Drone চাচ্ছেন তারা এই ড্রোনটা অতি সহজে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, আপনি এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা, সর্বপ্রথম আমরা যে কিউআর কোডটা পেয়ে গেলাম, এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন, যে সফটওয়্যারের মাধ্যমে আপনারা লাইভ দেখবেন। তারপরে ড্রোনটা কীভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই আছে, বইটা দেখে দেখেও আপনি Drone উড়ানো শিখতে পারবেন। এগুলো আপনার বক্সের মধ্যে দেওয়া থাকবে। এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। অ্যাক্সেসরিজের মধ্যে আছে হচ্ছে আপনার একটি চার্জিং কেবল, প্রোপেলার প্রোটেকশন, চারটা পাখা, স্ক্রুড্রাইভার। এগুলো আমি না খুলি, এগুলো ইনটেক আছে, এগুলো আপনাদের ইনটেক দিয়ে দেবো। হ্যাঁ, আর এরপরে আমি আপনাদের মাঝে রিমোটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল। আর রিমোটের নিচে কিন্তু মোবাইল রাখার চমৎকার একটি মোবাইল মাউন্ট আছে। এই যে এখানে মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। সো খুবই সুন্দর না সিস্টেমটা, একদম দারুণ কিন্তু, একদম অস্থির একটি Drone. সো এরপরে আমরা দেখতে পাচ্ছি দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে এই ড্রোনে। আর ব্যাটারি হচ্ছে আপনার কত, আঠারোশো মিলিঅ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে। ড্রোনটা যেহেতু আপনার হোয়াইট কালার, ব্যাটারিও কিন্তু দেওয়া হয়েছে হোয়াইট কালার। সো খুবই গর্জিয়াস লাগবে। আর সবশেষে কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত Drone ক্যামেরা, একবার লক্ষ্য করুন। ওহ ভাই, অস্থির একটি professional drone E double eight Evo brushless motor. So এই ড্রোনটা কিন্তু স্টক খুবই সীমিত, আমি আবারও বলছি স্টক খুবই সীমিত ভাই, এইরকম Drone কিন্তু মানে কয়েকশো চালানের মধ্যে এক দুইবার আসে। এত প্রফেশনাল Drone, আমরা এত ভালো মানের ক্যামেরা অন্য কোনো ড্রোনে পাইনি। হ্যাঁ, সো যারা মূলত কন্টেন্ট তৈরি করবেন, ভালো মানের ভিডিও দরকার, তাদের জন্য এটা পারফেক্ট। নিচের লুকটা দেখেন, এই যে একটা ক্যামেরা, ঠিক আছে, আর এই যে সামনে একটা ক্যামেরা, কতটা গর্জিয়াস এই ড্রোন ক্যামেরাটা, যেটা আমাদের কাছ থেকে আপনি কিনে দেখেন যে কতটা দারুণ হবে। আর এটা কিন্তু খুব বেশি দামে যে আমরা বিক্রি করছি তা না, মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এই দেখতে পাচ্ছেন ফোল্ডেবলটা আমরা খুলে নিলাম, ফুল প্রফেশনাল একটি Drone, ব্লাশলেস মোটর দেখতে পাচ্ছেন, এই যে একদম পিতলের, এগুলো অনেকে লাইফ টাইম গ্যারান্টি দেয়, ঠিক আছে, কিন্তু আমরাও একদম লাইফ টাইম গ্যারান্টি দেবো কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো কোনো সময় এই মোটর কিন্তু নষ্ট হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন এই মোটরগুলো। আর হচ্ছে ক্যামেরা হচ্ছে ম্যানুয়ালি রোটেট করতে পারবেন ইচ্ছে মতো, যে অ্যাঙ্গেলে রাখার দরকার, যেটা হচ্ছে আপনার দুইটা ক্যামেরা যেসব ড্রোনে, এগুলো কিন্তু ম্যানুয়াল রোটেট করতে হয়, দেখতে পাচ্ছেন আপনি যে অ্যাঙ্গেলে ইচ্ছে সেই অ্যাঙ্গেলে ক্যামেরা কিন্তু রাখতে পারবেন। নিচে একটি ক্যামেরা, নিচেরটা দেওয়া হয়েছে বারো মেগাপিক্সেল, সামনেরটা দেওয়া হয়েছে ষোলো মেগাপিক্সেল রেজলিউশনের ক্যামেরা। সো খুবই হাই কোয়ালিটি উন্নত মানের এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করে দিচ্ছি এখন যদি অর্ডার করেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা। আমি আবারও বলছি ছয় হাজার ছয়শো টাকা। অর্ডার করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। কমেন্ট বক্সে সর্বপ্রথমেই যে লিঙ্কটা দিয়ে দিয়েছি সেখানেও ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর মাত্র দুশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো এবং আপনাদের মাঝে ফ্লাইং টেস্ট দেখাবো। আমরা ড্রোন ক্যামেরা বাইরে উড়ানোর জন্য চলে এসেছি। এই যে পাওয়ার সুইচটা আমরা এখন অন করে নেব, দেখতে পাচ্ছেন। এবার রিমোটের সুইচটা অন করে নেব। রিমোটের সুইচ অন করে নিলাম। এবার এই যে এই রিমোটের সুইচটা আছে এটা সামনে নেব এবং পিছনে নেব। তা দেখতে পাচ্ছেন কানেকশনটা হয়ে গেল। জাস্ট এবার এই বাটনটা একবার সামনের দিকে প্রেস করলে কিন্তু ডানাগুলো ঘোরা শুরু করবে, দেখবেন এই যে ওয়াও অস্থির। দেখতে পাচ্ছেন মোটরগুলো দেখেন, full brushless motor, life time guarantee, motor কিন্তু নষ্ট হয় না। আর ড্রোনটা দেখতে পাচ্ছেন ফুল প্রফেশনাল লেভেলের। আমরা এখন ফ্লাইং শুরু করলাম এবং নিজের চোখে দেখেন কত সুন্দর উঠতেছে। হ্যাঁ, এত সুন্দর Drone কিন্তু অন্য হয় না, একটা ড্রোনও হয় না ভাই। ড্রোনের কালারটা দেখেন জাস্ট গর্জিয়াস। এটা তিরিশ মিনিট অনায়াসে আপনি উড়াইতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনি নিতে পারেন, ঠিক আছে। এটা অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা পাঠিয়ে দেব। জাস্ট লুকটা দেখেন ভাই, লুকটা দেখলেই কবেন যে তৌফিক ভাই আমাকে এখনই পাঠান। ছয় হাজার ছয়শো টাকা দামের এত সুন্দর সাদা কালার, হ্যাঁ এটা কিন্তু সব সময় পাওয়া যায় না এই কালারটা। জাস্ট গর্জিয়াসটা দেখেন, লুকটা দেখেন, একদম হট একটা লুক। হ্যাঁ, সাদা কালার ভাই সবারই পছন্দ দুনিয়ার, এমন কোনো মানে মানুষ নাই যে এটা সাদা কালার পছন্দ করে না। দেখেন সাদা কালার, আর সাদা কালারের Drone আমাদের কাছে কিন্তু খুব বেশি অ্যাভেলেবল নাই। আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু সাদা কালারের অর্ডারটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি আবারও বলছি, আমরা কিন্তু প্রতিনিয়ত সাদা কালারের অর্ডারটা সাবমিট করে দিচ্ছি। সো সাদা কালারটা যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর দেওয়া সম্ভব না। তাই যদি এত ভালো মানের একটি Drone নিতে চান, সো এটা হবে ই ডাবল এইট ইভো আপনার জন্য সবচাইতে সেরা চয়েস। আমি আবারও বলছি, ই ডাবল এইট ইভো আপনার জন্য হবে সবচাইতে সেরা চয়েস, বাংলাদেশের সেরা একটি Drone. বন্ধুরা দেখতে পাচ্ছেন Drone ক্যামেরাটি আমরা উপরে তুললাম, কত সুন্দরভাবে আকাশে উঠছে। একদম তিরিশ মিনিট উড়াতে পারবেন একবার ফুল চার্জে। দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারবেন। জিপিএস আছে, ড্রোনটা যত দূরেই পাঠান না কেন ড্রোনটা কিন্তু হারানোর কোনো ভয় নাই, আবার কিন্তু রিটার্ন চলে আসবে। হ্যাঁ, একটা বাটনে চাপ দেবেন রিটার্ন চলে আসবে। তারপরে এই ড্রোনটা দেওয়া হয়েছে আপনার সেন্সর, যে সেন্সরের কারণে আপনি ড্রোনটা কিন্তু একদম স্টেবল উড়ে, কোনো দিকে কাত হবে না। চার থেকে পাঁচ বছরের বাচ্চারাও কিন্তু এটা উড়াইতে পারবে, সেরকম সেন্সর আছে। আপনি ইচ্ছে করলে সামনে যে ক্যামেরাটা সেটা ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। তারপরে জিপিএস আছে, ওয়ান কে রিটার্ন অপশন সহ দারুণ দারুণ ফিচার আছে। হ্যাঁ, ফিচারে কিন্তু ভরপুর। তাহলে এই ড্রোনটা আমরা কত দিয়ে বিক্রি করছি? মাত্র ছয় হাজার ছশো টাকা। যদি আপনি অর্ডার করতে চান এখনই ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। বন্ধুরা তাহলে চলুন আমরা ড্রোনটা সামনে পাঠিয়ে দিই এবং ভিডিও কোয়ালিটিটা আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তাহলে এতক্ষণ আপনারা ভিডিও কোয়ালিটি দেখলেন। আর এই Drone ক্যামেরাটি যদি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার না বাটনে ক্লিক করেও আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যেটা কিনা আমরা বিক্রি করছি মাত্র ছয় হাজার ছশো টাকা, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। তাহলে দেরি নয়, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।